সুপ্রিয় class 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে থার্ড সেমিস্টার অর্থাৎ তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো আর কিছুদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হবে, সেই জন্য আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার এর টার্গেট রেখে সাজেশন স্বরূপ আজকের এই ভিডিওতে বোর্ডের নির্দেশিকা অনুযায়ী বোর্ডের তৈরি মডেল প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো উত্তর সহ। তোমাদের 40 নম্বরের পরীক্ষা, আর এই 40 নম্বরের মধ্যে তোমরা কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিও দেখার পর। আশা রাখছি এই ভিডিওটা দেখার পর তোমরা প্রতিটি প্রশ্নের উত্তর নিজেরাই করতে পারবে। আর শুধুমাত্র বাংলা নয়, অন্যান্য বিষয়েরও ভিডিও তোমরা চাইলে আমরা সব ভিডিও আনবো। তাই তোমরা আমাদের এই ENJOY EXAM YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ ENJOY EXAM এবার তোমরাও পরীক্ষায় করবে এনজয়। তোমরা যদি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার ভালো রেজাল্ট করতে চাও তাহলে আমি তোমাদের সাথে রয়েছি সুরজিৎ কর্মকার। তো তোমাদের সুরজিৎ স্যার, তো আমাকে তোমরা ফ্রেন্ড হিসেবে বানিয়ে নাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদি বাস কোথায় ছিল? তো চারটে অপশন তোমাদের দেওয়া থাকবে, কোনটা হবে? উত্তর হয়ে যাবে যশোর। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস ছিল যশোর। পরে কোশ্চেন, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল কত টাকা? আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল, উত্তর হয়ে যাবে 5 টাকা। আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের 5 টাকা জরিমানা হয়েছিল। পরে কোশ্চেন, নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরবার পরদিনই বিকালে মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন কার সহিত? উত্তর হয়ে যাবে নরেশচন্দ্রের সহিত।